Class ইলেভেনের সেমিস্টার ওয়ানের মডার্ন computer application এবং computer science এর আমি আজকে কিছু কোশ্চেন answer নিয়ে আলোচনা করব। এখানে আমি আজকে এই ডক্টর অনুপম কর্মকারের এই বইটা থেকেই কোশ্চেন নিয়ে আলোচনা করছি। এটা ইংলিশ ভার্সান আছে। তোমাদের আমি গুহপালের বই এবং সন্ময় কুণ্ডু স্যারের বই থেকেও কোশ্চেন answer পরে আলোচনা করে দেব। আজকে আমি জাস্ট প্রথম chapter, যেটা basic computer organization, সেই chapter থেকেই কিছু আমি কোশ্চেন আলোচনা করছি। এবার দেখো, exercise এর যে প্রথম মাল্টিপল চয়েস কোশ্চেনটা আছে সেখানে লেখা আছে চুজ the correct answer. এইখানে মোটামুটি যে আট ধরনের যে কোশ্চেন হবে এমসিকিউ, সেই আট রকম কোশ্চেনের মোটামুটি কিছু দেওয়া আছে, আমি সেগুলোই আলোচনা করব। তো এখানে দেখো, ফার্স্টে যেটা কোশ্চেন আছে, dash is the brain of a computer. এখানে সবাই তোমরা জানো নিশ্চয়ই সিপিইউ হবে। সিপিইউ আছে, আবার মাইক্রোপ্রসেসর আছে, বোথ এ অ্যান্ড বি আছে, নান অফ this আছে। অ্যাকচুয়ালি এখানে C P U is the brain of computer, মাইক্রোপ্রসেসরও কিন্তু ব্রেন অফ computer. তো answer টা হওয়া উচিত বোথ এ অ্যান্ড বি। এইবারে দেখো, যখন আমরা সিপিইউকে একটা আইসির মধ্যে রাখছি তখন তাকেই আমরা বলছি মাইক্রোপ্রসেসর। এইবারে দেখো, এখানে পরের কোশ্চেনটাতে আমার মনে হয়েছিল একটু মডিফিকেশান করা দরকার, এই জন্য আমি মডিফাই করেছি। C P U in a mic is a micro computer processor mounted on a. তাহলে একটা মাইক্রো computer প্রসেসরে সিপিইউ কোথায় মাউন্টেড করা থাকে? সেটা হচ্ছে সিঙ্গেল আইসির মধ্যে। আমরা জানি মাইক্রো প্রসেসর কাকে বলে, যে যখন সিপিইউকে সিঙ্গেল আইসির মধ্যে তৈরি করা যাবে বা মাউন্টেন করা থাকবে তখন সেটাকে বলা হয় মাইক্রো প্রসেসর। এবং যে computer মাইক্রো প্রসেসর ইউজ করে সেই কম্পিউটারগুলোকে বলা হয় মাইক্রো computer. এবারে থার্ড কোশ্চেনে আসছি, the primary function of C P U is to execute. এখানে দেখো অনেকগুলো অপশান আছে এবং তার মধ্যে যে অপশানটা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা হচ্ছে প্রোগ্রাম, সি এর অপশান। The base চার নম্বর question, the basic task of a C P U or micro processor is to input load the instruction from the memory, hard disk, floppy disk, printer. এখানে অবশ্যই মেমোরি হবে। এখানে মেমোরি বলতে যেটা বোঝায় প্রাইমারি মেমোরি। যখন আমরা শুধু মেমোরি লেখাটা দেখব তখন কিন্তু বাই ডিফল্ট সেটা প্রাইমারি মেমোরি বোঝাবে। The main component of A L U is, দেখো এএলইউর যে অনেকগুলো কম্পোনেন্ট আছে, এএলইউর মধ্যে কিন্তু ডিকোডারও আছে, আর মেমোরি এএলইউর মধ্যে নেই, রেজিস্টার নেই, কিন্তু আছে যেটা, সেটা হচ্ছে একটা স্পেশাল টাইপ রেজিস্টার, সেটা হচ্ছে অ্যাকুমুলেটার। এটা কিন্তু এএলইউর একটা মেন কম্পোনেন্ট। এখানে ডিকোডারও কিন্তু এএলইউর একটা কম্পোনেন্ট, কিন্তু মেন কম্পোনেন্ট যদি বলা হয় তাহলে কিন্তু অ্যাকুমুলেটার হবে। এইবারে দেখো নেক্সট কোশ্চেন দেখো, the control unit controls the, এখানে যে অপশানগুলো দেওয়া ছিল যে input output devices, memory devices, register, none of this. Actually বইতে যেটা answer হিসাবে দেওয়া আছে সেটা হচ্ছে ইনপুট আউটপুট ডিভাইসেস, কিন্তু অ্যাকচুয়ালি কন্ট্রোল ইউনিট যা করে, কন্ট্রোল ইউনিট কিন্তু সমস্ত ডিভাইসগুলোকে কন্ট্রোল করে এবং নিজে থেকে নিজে কন্ট্রোল হয়। তাই আমার মনে হয়েছে এই প্রথমের যে answer টা দেওয়া আছে এটা ঠিক নয়। answer টা দেখো মেমোরি ডিভাইসকেও কন্ট্রোল করবে, রেজিস্টারগুলোকেও কন্ট্রোল করবে, ইনপুট আউটপুট ডিভাইসগুলোকেও কন্ট্রোল করবে। এখানে ডির অপশানটা ছিল নান অফ this, কিন্তু আমার মনে হয়েছে এটা নান অফ this না করে এটা অল অফ this যদি হয় তাহলেই answer টা কারেক্ট হবে। তো এইবারে দেখো পরের যে কোশ্চেন সেভেন, সাত নম্বরের যে question, dash is made for purely electronic semiconductor device and it can directly communicate with the C P U of the computer. তাহলে বলেছে কোন ডিভাইসটা যেটা পিওরলি ইলেকট্রনিক সেমিকন্ডাক্টর ডিভাইস দিয়ে তৈরি এবং যেটা ডাইরেক্টলি সিপিইউর সঙ্গে কমিউনিকেট করে। এখানে একদমই প্রথম যেটা আছে দেখো এই যে ফ্ল্যাশ মেমোরি আছে, সেকেন্ড আছে প্রাইমারি মেমোরি। প্রাইমারি মেমোরি কিন্তু পিওরলি সেমিকন্ডাক্টর ডিভাইস এবং যা সিপিইউর সঙ্গে সরাসরি যোগাযোগ করে। আর ফ্ল্যাশ মেমোরি বা সেকেন্ডারি মেমোরি বা আরও যদি কোনো অপশান থাকে সেগুলো কিন্তু হবে না। এইবারে দেখো পরের কোশ্চেন, আটের দাগের কোশ্চেন, কোশ্চেন এইটে কি বলা আছে, this memory is based on transistor technology, it refers to. কোনটা ট্রানজিস্টার টেকনোলজি ব্যবহার করে? ডিরম হচ্ছে dynamic RAM, D RAM, D RAM কিন্তু ক্যাপাসিটার টেকনোলজি ব্যবহার করে। এস র্যাম যেটা, যেটা বির অপশান স্ট্যাটিক র্যাম, এটা কিন্তু ট্রানজিস্টার টেকনোলজি ব্যবহার করে। আর পি র্যাম বলে কিছু র্যাম নেই, আর নান অফ this D এর অপশান আছে, এটা হবে না। পরের নয়ের কোশ্চেনটা দেখো, the ROM, রম কি করে? Store instruction necessary for ensuring proper working of the computer. These instruction are never changed and are stored using hardware circuit. র্যামের এই ইনস্ট্রাকশানগুলোকে চেঞ্জ করা যায় না এবং এগুলো হার্ডওয়্যার সার্কিটের মধ্যে স্টোর করা আছে। These instructions are called, এই ইনস্ট্রাকশানগুলোকে কি বলে?
এ অপশানে আছে হার্ডওয়্যার, এটা হবে না। বি আছে সফটওয়্যার, এটা হবে না। সিতে আছে দেখো ফার্মওয়্যার, এইটা হবে। আর ডিতে নান অফ this আছে, এটা হবে না। এইবারে দেখো দশ নম্বরের কোশ্চেনটা দেখো, dash is electro electromechanical device that allow the user to feed information into the computer for analysis, storage and to give commands to the computer. তাহলে ইলেকট্রোমেকানিক্যাল ডিভাইস, ইনপুট ডিভাইস, যেটার দ্বারা আমরা কি করতে পারি, আমরা ডেটা বা ইনফরমেশান কম্পিউটারের মধ্যে দিতে পারি। কেন? অ্যানালাইসিস, স্টোর এইসব করার জন্য। তাহলে answer টা হবে ইনপুট ডিভাইস। এবারে পরে আছে এগারো নম্বর question, optical mark reading is done by special device. Optical mark reading is done by, optical mark reading হচ্ছে অপটিক্যাল মার্ক রিডার দ্বারাই করা হয়। আর বারো নম্বর কোশ্চেনটা টুয়েলভ যেটা আছে, it is an optical scanner, optical scanner which can be used to perfectly scan printed or written papers. It refers to, এই যে তোমার এখানে চারটে অপশান দেওয়া আছে, যেটা অপটিক্যাল স্ক্যানার যেটা বলেছে which can be use to perfectly scan printed or written paper is refer to optical mark reader হবে না, অপটিক্যাল ক্যারেক্টার রিডার আছে, আর magnetic ink reader, none of these. এইখানে অ্যাকচুয়ালি যেটা স্ক্যান করে আমরা স্ক্যানার বলি সাধারণত সেটাকে, সেটা কিন্তু ম্যাক এখানে তোমাদের answer টা যেটা দেওয়া আছে সেটা হচ্ছে বলা আছে ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার, কিন্তু magnetic ink character reader perfectly scan করতে পারে, কিন্তু এই রিটিন পেপার যদি হাতে লেখা হয় সেটা ম্যাগনেটিক ইঙ্ক ক্যারেক্টার রিডার কীভাবে স্ক্যান করবে সেটা বুঝতে পারলাম না। এই জন্য তো আমি এটা আমার মনে হয়েছে শুধু স্ক্যানার answer হবে, তাই নান অফ this যেটা আছে এটা হলে ভালো হয়। এইবারে দেখো তেরো নম্বর question, it is a machine readable code, অর্থাৎ এই কোডটাকে computer রিড করতে পারে in the form of sequence of black and white vertical line of varying varying width, মানে ভ্যারিং উইথের বিভিন্ন উইথের বিভিন্ন চওড়ার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ভার্টিক্যাল লাইনগুলোকে যে যেটা মেশিন রিড করতে পারে যে কোড, সেটা নিশ্চয়ই তোমরা সবাই জানো, সেটাকে বলা হয় বারকোড। আর এইবারে দেখো the electronic version of an output, আউটপুটের ইলেকট্রনিক ভার্সানটাকে কি বলা হয়? অবশ্যই সফট কপি বলা হবে। যদি প্রিন্ট আউট ভার্সান হতো তাহলে হার্ড কপি বলা হতো। এইবার দেখো পনেরো নম্বরের কোশ্চেনটা কি বলেছে, dash is the ratio of the width of the display screen to the height. তাহলে উইথ এবং হাইটের মধ্যে যে রেশিও ডিসপ্লে স্ক্রিনে তাকে বলা হয় কিন্তু aspect ratio, C, answer C. এইবার দেখো ষোলোর দাগের question, the electronic version of an output is called. এটা চোদ্দোর দাগের কোশ্চেনটা একই রিপিট করেছে এখানে, এটা সফট কপি হবে। আবার সতেরোর দাগের কোশ্চেনটাও পনেরোর দাগের কোশ্চেনটাকেই রিপিট করেছে। আর আঠেরোর দাগের কোশ্চেন দেখো, byte consisting of one byte, one byte সমান কত বিট, সেটা হবে এইট বিট, তাহলে অপশান এ এটাই রাইট হবে। এইবার দেখো উনিশের দাগের কোশ্চেনটা, এ কিলোবাইট, এক কিলোবাইট সমান কত byte, one zero two four byte. এই যে দেখো উনিশের সি, যেখানে সি দেওয়া আছে ওটাই রাইট answer হবে। দেখো one zero two four kilo, one zero two four byte. এক মেগাবাইট, ওয়ান এমবি সমান কত কিলোবাইট, অর্থাৎ one zero two four kilobyte, D, option D এখানে ঠিক হবে। এবার একুশের দাগের কোশ্চেন, একুশ, বাইশ এবং তেইশ এমসিকিউ নর্মাল যেগুলো আছে সেটাই। দেখো a terabyte is a collection of, একুশের দাগের কোশ্চেনটা কি বলেছে, terabyte is a collection of, কতগুলো অপশান দেওয়া আছে দেখো, ওয়ান জিরো টু ফাইভ হবে না, এবার one zero two four, one zero three four হবে না, ওয়ান জিরো থ্রি জিরো হবে না, তাহলে one zero two four gigabyte, তাহলে বি এর অপশানটা ঠিক। এখানে দেখো বাইশের দাগের কোশ্চেন, এ পেটাবাইট কম্প্রাইজিং, একটা ওয়ান পেটাবাইট সমান কত, ওয়ান পেটাবাইট সমান one zero two four terabyte. এই যে ওয়ান জিরো টু ফাইভ আছে, ওয়ান জিরো থ্রি টু আছে, নান অফ this আছে, এগুলো হবে না, তাহলে হবে কোনটা, one zero two four terabyte. তারপরে তেইশ নম্বর question, its processing speed lies in the range four hundred থেকে ten thousand M F L O P S million of floating point operation per second. It refer to, এটা তোমরা সবাই জানো সুপার computer. সুপার computer ই এতগুলো ফ্লোটিং পয়েন্ট একসঙ্গে নিয়ে কাজ করতে পারে, এই রেঞ্জের ফ্লোটিং পয়েন্ট নিয়ে। এইবারে দেখো পরের একটা অপশান আসছে ফিল ইন the blank. এই ফিল ইন the ব্ল্যাঙ্কের যেটা আসছে এখানে দেখো select the correct option from the blank. এখানে দুটো ব্ল্যাঙ্ক দেওয়া থাকবে এবং তার অল্টারনেট অপশানগুলো দেওয়া থাকবে। সিপিইউ পারফর্মস, একের দাগের question, C P U perform dash and dash operation in A L U. তাহলে এএলইউতে আমরা সবাই জানি, বাকি যে অপশানগুলো আছে দেখছি না, এখানে arithmetic and logical operation option beta এটাই হচ্ছে রাইট। এইবারে দেখো দুয়ের দাগের question, primary memory is made of purely dash device, এখানে হবে R and it can directly communicate with the dash, যেখানে হবে সেমিকন্ডাক্টর অ্যান্ড সিপিইউ, সেটাই রাইট answer. দেখে নেওয়া যাক কোন অপশানে আছে। প্রথম অপশানে আছে রেজিস্টার অ্যান্ড সিপিইউ, এটা হবে না। সেকেন্ড অপশানে আছে সেমিকন্ডাক্টর অ্যান্ড রেজিস্টার, এটাও হবে না। থার্ড অপশান আছে সেমিকন্ডাক্টর অ্যান্ড সিপিইউ, তাহলে এই থার্ড অপশানটা ঠিক। আচ্ছা, এইখানে এবারে দেখো কলাম ম্যাচিং আছে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে কলাম ম্যাচিং। এই কলাম ম্যাচিংয়ের আমাদের কলাম এ এবং কলাম বি দেওয়া থাকবে, আমাদেরকে এইভাবে ম্যাচ করতে হবে। দেখো এখানে কতগুলো ম্যাচিং অপশান দেওয়া আছে, আমি চারটে অপশান দেওয়া আছে। আমি একেবারেই সময় কমের জন্য তোমাদের আমি একেবারে রাইট অপশান যেটা সেটাতে আমি যাচ্ছি। রাইট অপশান হবে ডি। কেন ডি হবে সেটা বলছি। দেখো এক একের সঙ্গে সি, এখানে বলেছে mouse rectangular shaped handheld output device, sorry input device, তাহলে হ্যান্ডহেল্ড ইনপুট ডিভাইস হচ্ছে মাউস। এবারে দেখো দুয়ের দাগের বি, লেজার প্রিন্টার, বিতে কি আছে? Print text and graphics with a very high quality resolution, এটা হচ্ছে লেজার প্রিন্টার। আর তিনের দাগের আছে এ, পরম, পরম হচ্ছে একটা সুপার computer, এটা ঠিক আছে তিনের দাগের এ। আর চারের দাগের ডি একটাই অপশান বাকি থেকে গেল, computer অ্যাডেড ডিজাইন হচ্ছে প্লটার। প্লটার একটা হচ্ছে আউটপুট ডিভাইস, যেটা কি করে ওই computer অ্যাডেড ডিজাইনের আমরা যে বড় বড় ফ্লেক্স তৈরি করি সেই ফ্লেক্সগুলো প্রিন্ট করার জন্য প্লটারের ব্যবহার করা হয়। এইবারে যেটা মেন তোমাদের অনেকের যেটা কনফিউশন আছে, আমার অনেক স্টুডেন্টরাও বলছে যে এই এর answer গুলো কি হবে, অ্যাকচুয়ালি সেটাই বোঝা যাচ্ছে না। আমি তাদেরকেও যেভাবে বলেছি তোমাদেরকেও আজকে সেভাবে বলছি। অ্যাসারশান রিজনিং টাইপ কোশ্চেন, এই অ্যাসারশান রিজনিং টাইপ কোশ্চেনে তোমাকে কিন্তু এই চয়েসগুলো, এই যে চারটা চয়েস আছে এইগুলো তোমাকে দেওয়া থাকবে। কি কি প্রথম চয়েস আছে দেখো, A and R are both true, মানে অ্যাসারশান এবং রিজনিং দুটোই ট্রু, এবং R is the correct explanation of A, এবং আরই হচ্ছে অ্যাসারশানের কারেক্ট এক্সপ্লেনেশান। পরেরটা দেখো, A and R are both true, A এবং আর দুটোই ট্রু হচ্ছে, but R is not correct explanation of A. আর সিতে যেটা বলেছে A is correct R B is incorrect, আর ডিতে যে অপশানটা বলেছে A is incorrect and B is correct.
এইখানে দুটো এবারে কোশ্চেনটা কি আছে, আমি প্রথম একের দাগের কোশ্চেনটা বলছি। দেখো, অ্যাসারশান মানে যেটা অনুমান করছি বা যেটা দাবি করছি। কি অনুমান করছি বা কি দাবি করছি? দেখো কোশ্চেনটা কি বলেছে, a computer can deliver performance only through an efficient combination of hardware and software. একটা computer তার পারফরম্যান্সটা তখনই ডেলিভার করবে ইফিসিয়েন্টলি মানে দক্ষভাবে, যখনই তার মধ্যে হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কম্বিনেশন থাকবে। এইখানে বলেছে রিজনটা কি, কারণটা কি। আমি যে কথাটা দাবি করছি বা যে কথাটা অনুমান করছি সেটার কারণটা কি। কারণ হচ্ছে hardware refer to the physical component of a computer, এটা ঠিক, হার্ডওয়্যারটাই হচ্ছে ফিজিক্যাল computer কম্পোনেন্ট। R software are the recorded programs, software হচ্ছে একটা program that govern the hardware, যেটা পরিচালনা করে, গভর্ন মানে যেটা চালনা করে, the hardware to perform task in a computer, computer এ একটা কাজ করতে যেটা পরিচালনা করে। তাহলে এইখানে দেখো সেকেন্ড অপশানটা দুটো দুটোই ঠিক, অ্যাসারশানও ঠিক, রিজনও ঠিক, কিন্তু রিজনটা হচ্ছে কারেক্ট এক্সপ্লেনেশান অফ এ, অর্থাৎ হার্ডওয়্যার কাকে বলে তার এক্সপ্লেনেশান দেওয়া আছে এবং সফটওয়্যার কিভাবে হার্ডওয়্যারকে পরিচালনা করে এবং সফটওয়্যার এবং হার্ডওয়্যার মিলেই যে computer টা কাজ করছে, যে আমি যে দাবি করছিলাম অ্যাসারশানে, সেটাই এখানে সঠিক ব্যাখ্যা দিচ্ছে। এই জন্য অপশান এটাই এর রাইট answer হবে যে A and R both true and R is the correct explanation of A. তোমরা নিশ্চয়ই এভাবেই অ্যাসারশান এবং রিজনগুলোকে তোমরা এভাবেই ব্যাখ্যা করে নিজেরা তার answer গুলো দিতে পারবে। এবার সেকেন্ড দেখো, আমি অ্যাসারশানে কি রেখেছি, a part of main memory is non volatile too. Main মেমোরির একটা পার্টও কিন্তু নন ভোলাটাইল। হ্যাঁ আমরা জানি র র্যামটা কিন্তু নন ভোলাটাইল, ওই জন্য বলেছে মেন মেমোরির একটা পার্ট কিন্তু নন ভোলাটাইল। রিজনটা কি, সরি রম হচ্ছে নন ভোলাটাইল আর র্যাম হচ্ছে ভোলাটাইল। আর রিজনটা কি, ROM is a read only memory, রমটা হচ্ছে read only memory with some pre written instruction, যাতে আগে থেকে কিছু ইনস্ট্রাকশান লিখে দেওয়া আছে, which are retained even after power is off, যেটা থেকে যায় যখন পাওয়ারটা বন্ধ হয়ে যায়। তাহলে আমি যে দাবিটা করছি রিজনটা কিন্তু সঠিক এবং সেটাই আমার দাবির সঠিক এক্সপ্লেনেশান, তাই এখানেও কিন্তু answer টা হবে এ।
অল্ট মানে আমার এমসিকিউর যে অল্টারনেট যে চয়েসগুলো ছিল তার মধ্যে এ চয়েসটাকেই আমরা বেছে নেব, যেখানে A is correct, R is correct and R is the correct explanation of A. এইবারে তিনের যে কোশ্চেনটা আছে দেখো, এখানে দাবি কি করা আছে, অ্যাসারশন কি আছে, the C P U of a computer uses registers as memory. তাহলে কম্পিউটারের সিপিইউ রেজিস্টারকে মেমোরি হিসাবে ব্যবহার করে, এটা ঠিক, কারণ সিপিইউর যে ইন্টারনাল মেমোরি সেগুলোই কিন্তু register. R registers are small data holding area. রিজনটা হচ্ছে রেজিস্টার বলতে কি বোঝায় দেখো, এখানে বলেছে registers are small data holding area, এতটা অবধি ঠিক আছে। উইথিন সিপিইউ, সিপিইউর মধ্যে, এটাও ঠিক আছে। That hold data, যেটা ডেটা হোল্ড করে এটাও ঠিক। ইনস্ট্রাকশান হোল্ড করে এটাও ঠিক। ডিউরিং the processing, এই কথাটাও ঠিক। তাহলে আমার রিজনটাও ঠিক এবং রিজনটা কিন্তু আমার অ্যাসারশানের কারেক্ট এক্সপ্লেনেশান, কারণ সিপিইউ যে রেজিস্টার হিসাবে মেমোরি হিসাবে রেজিস্টারকে ব্যবহার করে, কেন ব্যবহার করে সেটা বলে দেওয়া আছে, তাই এটাই হচ্ছে এর সঠিক ব্যাখ্যা। তাহলে এখানেও এই অ্যান্সারটা ঠিক হবে। এইবার তোমাদের আরেক ধরনের কোশ্চেন আছে, সেটা হচ্ছে ট্রু ফলস। ট্রু ফলস টাইপের কোশ্চেন দেখো, এখানে স্টেটমেন্ট এ, স্টেটমেন্ট এতে বলা আছে main memory consist of a number of storage location, এটা ঠিক। Each of which is identified by a unique address, এই এটাও ঠিক। তাহলে আমি অবশ্যই বলে নিচ্ছি স্টেটমেন্ট এটা হচ্ছে ট্রু। এবারে বি স্টেটমেন্টটা কি বলেছে দেখো, the ability of C P U to identify each location is known as address and not addressability. এই মানেটা বোঝা গেল না, তার মানে বিটা কিন্তু ফলস আছে। তাহলে যেখানে আমার চয়েস আছে A is true B is false, আমার সেটাই কারেক্ট answer হবে। এখানে answer এ। এইটা হচ্ছে এই বইয়ের ছিল। এবার আমি তোমাদের নেক্সট ক্লাসগুলোতে আমি গুহপালের যে মডার্ন computer বই আছে তার প্রথম chapter এবং সন্ময় কুণ্ডুর যে ইলেভেনে তোমাদের বই আছে কম্পিউটার অ্যাপ্লিকেশানের তার প্রথম chapter নিয়ে আমি আলোচনা করব। আজকের ক্লাস এই পর্যন্ত। আমার এই ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানাও তোমাদের এই ক্লাসটি কেমন লেগেছে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। Thank you.